কমিটির সদস্যও ছিলেন। ব্যাংক কর্মচারীদের সংগঠিত করার চেষ্টা করেও তিনি অনুভব করেছিলেন তার অন্তিম দিন খুবই নেতা, সিপিআইএম দলের সদস্য কমরেড বিজন আচার্য এবং প্রতিটি হিসাবের পূর্ণাঙ্গ স্বচ্ছতা নিশ্চিত করার ক্ষেত্রে কমরেড বিজন একজন বামপন্থী ব্যক্তিত্বকে, পার্টি হারালো একজন বিশ্বস্ত বন্ধুকে। ভঙ্গিতে যথাযথভাবে বিশ্লেষণ করতেন। ব্যক্তি জীবনে তিনি ছিলেন
তখন আমি অনুভব করতে পারছিলাম, বিজন বোধ হয় সুস্থ হয়ে পার্টি অফিসে ফিরে গিয়ে যে দায়িত্বটি অসীম দক্ষতার সাথে সে পালন করার চেষ্টা করেছে, সেই কাজটি বোধহয় আবার সে হাতে নিতে পারবে না, এরকম একটা ধারণা আমার নিজের মধ্যে কিন্তু সৃষ্টি হয়েছে। যদিও আমি ফিরে এসে শুধু কমরেড হরিপদ দাসের সাথে আমার এই যে ভাবনা, তার বিনিময় আমি ঘটিয়েছি, আর কারোর সাথে এই সম্পর্কে আমি কথা বলার চেষ্টা করিনি। এবং শেষ পর্যন্ত এই ক্রূর যে বিষয়টি, এটাই সত্যে পরিণত হল। এবং আমি যা দেখলাম পরবর্তী সময়ে তার পরিবারের, বিশেষ করে তার সহধর্মিণী এবং অন্যান্য পরিজনরা, তারা বলবার চেষ্টা করছিলেন, অসুস্থ হয়েছে ঠিকই, কিন্তু তারপরেও তার যে মনোবল এবং যে চিকিৎসা ইত্যাদি যেভাবে করানো হচ্ছিল, তারও নিজের মনের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়েছিল, অন্তত এভাবে আরও বছর দুই তিনেক সে কাটিয়ে যেতে পারবে। এবং পরিবারের যারা, তাদের নিজেদের মধ্যেও এই বিশ্বাসটা তৈরি হয়েছিল। কিন্তু সব কিছুই ভুল প্রমাণিত করে বিজন সময়ের আগেই আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন। এটা তার পরিবারের জন্য বিচ্ছিন্নভাবে ক্ষতি, এবং এটা যদি এভাবে দেখি, তাহলে বিজন যে জায়গায় নিজেকে নিয়ে গেছেন তাকে ছোট করা হবে, কিন্তু এটা তো বলতে হবে আমাদের, এটা বিশাল ক্ষতি। এই পরিবার কী করে তার অসম্পূর্ণতা পূরণ করবে, সদস্যরাই ঠিক করবে। কিন্তু সামগ্রিকভাবে আমি বলবো, আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এবং শ্রমিক আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলনে যে কন্ট্রিবিউশন রাখার মধ্য দিয়ে তাদের কাছে তিনি গ্রহণযোগ্যতা অর্জন করেছিলেন, তার এই অনুপস্থিতি এরা প্রতিনিয়তই কিন্তু অনুভব করবেন এবং